নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
গোপাল যেমন তুলসী, শিবের বেলপাতা, আর গণেশের দূর্বা।
হ্যাঁ। হ্যাঁ।
হয়ে গেছে একুশটা, সাতটা সাতটা করে দিয়েছি।
ও বাহ! হ্যাঁ।
আমাদের তো ছোট্ট গণেশ, হয়ে যাবে।
হুম। <chuckles> সুন্দর দেখতে হয়েছে মালাটা।
এরপর ফুলের মালা একটা আছে, গাঁদার মালা।
হ্যাঁ।
বাকি আবার সাতটা দুব্বো ওনার কোলের কাছে দেবো।
হুম।
আর যখন দূর্বা দিতে হয় গণেশকে, ডান্ডিটা পিছন দিকে থাকে, পাতাগুলো যে পুজো করবে তার।
ও। তার দিকে, আচ্ছা।
এবার এই মলি সুতো দিয়ে গণেশের বউ বানাবো,
হ্যাঁ। <chuckles> ও বাহ!
ঋদ্ধি আর সিদ্ধি।
কিরকম ভাবে বানাবে? <chuckles>
দুপাশে দুজন থাকে।
হ্যাঁ। ঠিকই তো।
আমাদের এই দেশে ঋদ্ধি সিদ্ধি অতটা দেয় না, কিন্তু ব্যাঙ্গালোরে আমি ছিলাম, ওখানে মূর্তিই আছে মাটির, সুন্দর ছোট ছোট, একটু মোটা সোটা।
হুম। ও আচ্ছা।
হ্যাঁ, গোপাল ভাঁড়ের বউ যেরকম সেই রকম টাইপের দুটো মূর্তি থাকে গণেশের দুপাশে, ওনাদেরও পুজো হয়।
<chuckles> বাহ! হ্যাঁ, ঠিকই তো।
আমি এটা সুপুরি দিয়ে বানাবো।
পুরো সুপুরিটাকে এরকম ভাবে জড়াতে হবে?
হ্যাঁ, এটা পুরো কভার করে একটু সিঁদুর লাগিয়ে ওনার পাশে বসিয়ে দেবো।
আচ্ছা। ছোট্ট একটা সুতোর বলের মতন লাগছে।
হুম, ছোট্ট একটা বউ হয়ে গেল।
হুম।
এটা আমি সারা বছর রেখে দিই ওনার দুই পাশে।
আচ্ছা। হুম।
থাক, এক বছর পরে আবার জলে দিয়ে দেওয়া হয়।
হুম। বাহ!
আমাদের বাড়িতেই একটু মোদক তৈরি করবার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন রকমের চাপের কারণে আর নিয়ে আসা হয়নি জানেন। তাই সকালবেলা মিষ্টির দোকান থেকেই একটু লাড্ডু আর একটু মোদক নিয়ে এসেছি।
প্রতিদিনই করি, কিন্তু আজকে একটু বিশেষ দিন তো।
হ্যাঁ। হ্যাঁ। বাহ! কি সুন্দর করে সাজিয়েছে গণেশ ঠাকুরকে।
একদন্ত গজ বক্ষ কৃষ্ণ পিণ্ডাক্ষ লম্বোদর বিকট বিঘ্ন রাজেন্দ্র ধূম্রবর্ণ মহোদর বিনায়ক গণপতি গজানন রঙ্গনেশায় নমস্তে গণেশায়। বিঘ্ন হরি নাম মোরে দেন ত্রিপুরারি, বিঘ্ন বিনায়ক নাম দেন শম্ভরারি।
মামনির পুজো হয়ে গিয়েছে, এবার প্রসাদ খাওয়ার পালা। আপনাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর অসংখ্য শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আজকে সকালবেলা কুরিয়ারে বড়দির পাঠানো পুজোর উপহারগুলো এসে গিয়েছে, তাই ভাবলাম আপনাদেরকেও দেখানো যাক। ভীষণ সুন্দর দেখতে। দাঁড়ান এবার দেখাই। এই যে প্রথমেই আমার শাড়িটাই খুলছি। আমারটা একটা Designer saree, কালারটা অসম্ভব সুন্দর, আনকমন একটা কালার। এই যে এই যে পুরো শাড়িটা অসম্ভব সুন্দর, ডুয়েল টোনের কাজ রয়েছে, তো আলোতে পড়লে একবার একটা এখান থেকে গোল্ডেন আভা আসছে, আর নর্মালি যেরকম দেখতে পাচ্ছেন পিঙ্ক।
ছোট ছোট স্টোনের কাজ করা রয়েছে এর উপরে, ভীষণ সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে যেখানটা পাড়, তার কাজটা এরকম সুন্দর একটা কাজ করা রয়েছে। অল ওভার শাড়িটাতে এই কাজটাই রয়েছে। আমার ডিজাইনার শাড়ি ছিল না, তো বড়দি এবারে পুজোতে আমাকে এরকম একটা ডিজাইনার শাড়ি উপহার দিয়েছে।
এটা হলো শাড়িটা, আর এর সাথে পরার জন্য সেটাও একটা রয়েছে কন্ট্রাস্ট কালারে, মানে ওইটা পিঙ্কের শাড়ি, তো তার সাথে বড়দি একটা অফ হোয়াইট বলবো কালারটাকে, অফ হোয়াইট না ঠিক হোয়াইটের উপরেই কাজ। এটা একটা Designer blouse, এটা সামনের দিকের কাজ, আর এটা রয়েছে পিছন দিকের কাজটা।
যেরকম শাড়িটাতে হোয়াইট স্টোনের কাজ করা ছিল, ঠিক সেরকমই নেটের উপরে এখানে স্টোনের কাজ করা রয়েছে। আর এর যে স্লিভসগুলো রয়েছে সেগুলোও নেটের, ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে সামনের দিকটা, দাঁড়ান একবার পিছন দিকটাও ঘুরিয়ে আপনাদের কাছ থেকে দেখাই। এই যে,
আর এই শাড়িটা হচ্ছে মামনির জন্য। মামনি হালকা কালার পছন্দ করে, আর তার থেকেও বেশি মামনি অফ হোয়াইট কালারটা ভীষণ পছন্দ করে, তো পুরো শাড়িটাই হয়েছে অফ হোয়াইট কালারের উপরে, আর এখানে রয়েছে গোল্ডেনের পাড়। শাড়িটার পুরো বডিটাই আসছে এইরকম কাজের উপরে, আর এখানটা আসছে আঁচলটা। আর এর ব্লাউজটা যেটা বড়দি পাঠিয়েছে সেটাও ভীষণ সুন্দর, এটাও একটা ডিজাইনার ব্লাউজই বলতে পারেন।
এই যে এখানটাতে একটু জরির কাজ রয়েছে, তার সাথে একটু চুমকি রয়েছে। স্লিভসটাতেও এই একই কাজ।
আর সর্দি শাড়ি এবার এটা প্রথমে ব্লাউজটাই দেখাই যেটা হাতে উঠলো। এটা হচ্ছে ব্লাউজটা বটল গ্রিন কালারের উপরে সুন্দর হোয়াইট কালারের স্টোনের কাজ, হোয়াইট আর গোল্ডেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ছোট্ট ছোট্ট হোয়াইট কালারের স্টোন আর এখানে গোল্ডেন কালারের পুঁথি এর কাজ রয়েছে। অল ওভার ব্লাউজটাতে সুন্দর কাজ করা। আর গ্লাস স্লিভস, স্লিভসটাতেও এরকম সুন্দর ডিজাইন করেই রয়েছে কাজ। এই যে এটা ব্লাউজটা, এবার শাড়িটা দেখাই।
শাড়িটার ব্লাউজ পিসের দিক থেকেই মোড়া রয়েছে, ভাঁজ করাটা রয়েছে। একটা খুব সুন্দর ডিপ মারুন কালার, আর তার পাড়টা রয়েছে বটল গ্রিন এর উপরে।
ব্লাউজ পিসটাও বটল গ্রিনের উপরেই ছিল। বটল গ্রিনের সাথে সুন্দর একটা গোল্ডেন কালারের চওড়া পাড়, যেটা শাড়িতে রয়েছে সেই পাড়টাই। তো ছোটদি চাইলে এই ব্লাউজ পিসটা দিয়েও পরতে পারবে অথবা ডিজাইনারটা দিয়েও পরতে পারবে। আপনারা অনেকেই আমার আগের দিনের ভিডিওটাতে জিজ্ঞাসা করেছেন যে বড়দি আমাকে অ্যানিভার্সারিতে কি উপহার দিয়েছিল, তো তখন এটা কুরিয়ারে আসছিল বলে আপনাদেরকে দেখানো হয়নি। আজকে আমি এটাকে কাছে পেয়ে গিয়েছি। বড়দি আমাকে একটা ভীষণ সুন্দর সালোয়ারের স্যুট গিফট করেছে। এই যে, এটা হচ্ছে স্যুটটা, দাঁড়ান এরকম গায়ে ধরেই দেখাই। একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, আর সামনের দিকটা এরকম কাজ করা রয়েছে, একবার সামনের থেকে দেখাই।
এই যে খুব সুন্দর জড়ি আর তার সাথে চুমকি দিয়ে কাজ করা রয়েছে এখানটা। অল ওভার স্যুটটাতেও সুন্দর কাজ রয়েছে।
ওর সাথে রয়েছে এই যে প্যান্ট, এটাও ল্যাভেন্ডার কালারেরই উপরে, হালকা। ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু কালারটা হচ্ছে হালকা ল্যাভেন্ডারের দিকে। আর এটা হচ্ছে ও ওড়না, ওড়নাটাতেও নিচের দিকটাতে জরির পাড়। এই যে। এই ছিল বড়দির পাঠানো উপহার আমাদের তিনজনকে। আমাদের শাড়ির তো আর আলাদা করে কোনো সাইজ হয় না, আর বড়দি ব্লাউজের সাইজ মোটামুটি আমাদের সকলেরই জানে, আর সেটাও একটু ছোট বড় হলে সেটাকে ঠিক করে নেওয়া যায়। কিন্তু বাবা বা রাজার জামা কাপড় সেটা অতটা অনলাইনেও অ্যাভেলেবেল হবে কি বা কোয়ালিটি কিরকম আসবে, তো সেই জন্য বড়দি চেয়েছে যে ওরা নিজেদের মতন কিনে নিক। আর বাকি যে সমস্ত পুজোর কেনাকাটি, আমরা কি কি কিনলাম, আমরা কি কি পুজোয় পেলাম, সেটা আরেকদিনের ভিডিওতে দেখাবো। আজকে এই পর্যন্তই।
ঘড়িতে এখন সন্ধে সাতটা। আমি আর রাজা বেরিয়েছি আশেপাশের পুজো মণ্ডপগুলো ঘুরে দেখতে। আমাদের মেদিনীপুরে আর খড়গপুরে খুব ভালো Ganesh puja হয় জানেন, তাই ভাবলাম আপনাদের জন্য কিছু অংশ রাখা যাক। এই পুজো মণ্ডপটা হলো মেদিনীপুরের বটতলা চকের। অসম্ভব সুন্দর থিমটা লেগেছে জানেন। আশেপাশে আরও অনেকগুলো পুজো হচ্ছে, চলুন আমরাও ঘুরে দেখি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।